জি ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে ভাই? হ্যাঁ, খুবই কিন্তু চমৎকার লাগতেছে পিয়ারটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ ভাই,
আবার কি একটা আন্ডা পারছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
খুবই ভালো জিনিস না ভাই? আচ্ছা আচ্ছা, বেবি সহকারে ওই পিয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই একদম 5000।
ফিট, ভাত, ধান সবই খায়, কচুরিও খায়, গাছগুছ সবই খায়।
ধান ভাত সবই খা, কচুরি খা, হ্যাঁ সবই,
যাই হোক, তার মানে এদের খাবার খরচ কম নাকি?
হ্যাঁ খাবার খরচ ওই
আমি কই আমি নিজে বুঝতে পারছি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভালো লাগা ভালোবাসার মতো একটা জোড়া কবুতর ভাই। এটা নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি?
ডানেরটা।
ডানেরটা নর, বামেরটা মাদি। রানিং হইছে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি মুনতাজ আলী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। আজকে বন্ধুরা কবুতর থাকবে হাই কোয়ালিটি থাকবে, একদম কম দাম।
কিছু মাল আছে ভাই। হ্যাঁ একবারে সীমিত, হ্যাঁ কম দামে।
আর আজকে কিন্তু বেশিরভাগ কবুতরই পেয়ে যাবেন আপনারা নিউ কালেকশন, ঠিক আছে?
আর ভাই একটু কথা বলবো আমি।
দেখতে পাচ্ছেন, একটু কথা বলবেন, একটু বলার সুযোগ দেবো, সমস্যা নাই।
হ্যাঁ
স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা স্টেজার কবুতর দেখতে পাচ্ছেন, আনকমন কালারের মধ্যে রুমাঙ্গাল কবুতর রয়েছে রানিং পিয়ার। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আর আছে কিন্তু কিং শো, কিং মাল্টেস এবং আরো কিছু মন্ডি কবুতর থাকবে। তো কথা বলবো মুনতাজ আলী ভাইয়ের সাথে। বড় ভাই কি বলতে চান?
জি ভাই, বলতে চাই ভাই, আমার শনিবারের দিনকে একটা ঘটনা ঘটছে বুঝছেন।
আপনার শনিবার একটা ঘটনা ঘটছে, কি ঘটনা?
হ্যাঁ আমার এক ভাইয়া ফোন দেয়া বুঝছেন, মহিলা দেয়া ফোন দেওয়া কিছু মাল নেওয়া আছে, নেওয়ানির পরে মানে হ্যাঁ বাড়িতে নিয়ে আমার মাল রেখে গেছে টাকা ছাড়া বুঝছেন।
তাই নাকি? এটা কোন জায়গার ঘটনা ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে আপনার তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দা বাল্যা বাজার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ একটা দোকানও আছে, সব আমার ভিডিওতে আছে, এটি হ্যাঁ ছবি সহ আছে, আর নাম্বারও আছে, তিনটা নাম্বারও আছে, সব আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার 6-7 জোড়া কবিতর মন্ডি সবটি নোমান গান এরকম সবটি হ্যাঁ একটা দিয়েছে বুঝছেন, টাকা ছাড়া।
আচ্ছা আচ্ছা।
মানে 2000 টাকা অ্যাডভান্স করছিল, মানে এই মালটি আছে, হ্যাঁ আমি সব কিছু চিনি, ঠিক আছে, দোকান টোকান সব কিছু আমার ভিডিও করা আছে।
হুম হুম হুম।
হ্যাঁ 2000 টাকা অ্যাডভান্স করে কয়েক মহিলা নিব, হ্যাঁ জামাই প্রবাস থাকে প্রবাসী, আপনি আসেন টাকাটা আমি নগদ দিয়ে দেবো।
মানে ডেলিভারি বা রিসিভ করবে এরকম রিসিভ করার লোক নেই, আপনি মালগুলো নিয়ে আসেন, আসার পরে টাকাটা দিয়ে দিব।
হ্যাঁ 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 লোক নাই, হ্যাঁ এইভাবে করে আরে আমার মালটি নেওয়া আমার মানিক ভাই চ্যানেলে কবিতা দিছাছিলাম, এটি দেখে হ্যাঁ এই কামটা করছে, টাকাটা দিতে না মালটা দিতে হয় না আমার, ঠিক আছে।
2000 টাকা অ্যাডভান্স করছিল। আচ্ছা আচ্ছা।
তাই আমি আবার তো এই সপ্তাহ ভিডিওতে দেখাবো না এটি, হ্যাঁ একটা সপ্তাহের জন্য হ্যাঁ ডকুমেন্ট সব কিছু আছে।
শুনেন ভাইয়া, আপনার তো ডকুমেন্টস আছে তাই না? প্রয়োজন আপনার ডিজিটাল আইনে কি আপনি অ্যাপ্লাই করবেন, মামলা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা আমি হ্যাঁ মামলার জন্য এটা আমি করতেছি আর লাগে আমি হ্যাঁ এক সপ্তাহ, হ্যাঁ আমি আবার তো একটা সপ্তাহ দেখি কি করে, তারপরে সপ্তাহ আমি দিয়ে আইনের ব্যবস্থা যাবো, ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, ঘটনা কিন্তু অনেকটা নিন্দাদায়ক।
সপ্তাহ থেকে আমি ইউটিউবে আমি আর ছবি নাম্বার সব দিয়ে দিব, ঠিক আছে। বাল্য বাজারের ঘটনা এটা, শনিবারের দিনকার হচ্ছে।
আপনি ফার্স্ট ওয়ার্নিং এ যদি না মানে আপনি ডিজিটাল আইনের বা মামলার আওতায় যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 মামলা আওতায় যাবো আমি।
তো যাই হোক, তো বড় ভাই আমরা আজকে কাঙ্ক্ষিত আয়োজনগুলো দেখানোর চেষ্টা করি দরদাম সহকারে, ঠিক আছে?
হ্যাঁ
তো পাশাপাশি আপনার ফোন নাম্বারটা, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা রয়েছে গাজীপুর বাউল মির্জাপুর তালাগেটের সামনে।
আচ্ছা, ফোন নাম্বারটা?
আর মোবাইল নাম্বার 01910115690।
বার হুমা
ইরানি বারহুমা কবুতর, এটা হচ্ছে কালো কালার না?
কালো।
এটা কি রানিং পিয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা
এটা নর কোনটা মাদি কোনটা মুনতাজ ভাই?
নর ডানেরটা বদন বামেরটা মাটি।
ডানেরটা নর, বামেরটা মাদি। কেমন দাম যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই 2500।
এটা পড়ে মাত্র 2500।
2500।
দামাদামি আছে?
আচ্ছা একদম 2200।
একদম 2200। দূর মিয়া, একদম একবার 2000 করে দেন আজকে।
একদম 2200। 2000 তো দেওয়া যায় না ভাই,
দেওয়া যায় না? দিবেন না তাই বলে দিয়ে দেন।
দেওয়া যায় না ভাই।
হ্যাঁ দিছেন, অনেক কষ্ট করে দিছে বন্ধুরা।
আচ্ছা দিলাম একদম 2000।
ইরানি বারহুমা, চোখগুলা দেখতে পাচ্ছেন, পিয়াটা ফুল রানিং। আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000 টাকায় চমৎকার পিয়ারটা, রেড কালারের মধ্যে শৌখিন পিয়ার।
এটা শৌখিন ভাই।
এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং এটা
ভাই দেখার মতো পিয়ার ভাই। হ্যাঁ কি কালেকশন করা শুরু করলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি?
নর ডানেরটা
ডানেরটা নর, বামেরটা মাদি। রানিং হইছে, ডিম বাচ্চা করানো রানিং পিয়ার।
বামেরটা রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করাল ভাই।
কত বলে জোড়াটা ভাই?
এটা ভাই 4000।
4000। কমবে না ভাই আজকে?
আচ্ছা 3500।
3500। আর কমবে না ভাই?
তো কমান না।
আর কমন যায় না? হ্যাঁ কলজায় পানি থাকে না বন্ধুরা, আর কমায় বেড়ে গেলে। দেখতে পাচ্ছেন পিয়ারটা কত ভাই?
3500।
3500।
হ্যাঁ 3500।
3500 টাকায় বন্ধুরা এই পিয়ারটা নিতে পারবেন। যা আছে সামনেই আছে, একবার সারা 10 বার ভিডিও দেখে নেবেন পিয়ারটা, এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি। রানিং পিয়ার মাত্র 3500 টাকা নিতে পারবে এই জোড়াটা। আমি কই আমি তো নিজে বুঝতে পারছি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভালো লাগা ভালোবাসার মতো একটা জোড়া কবুতর ভাই।
আমরা কই?
আমি দেখতেছি হাসিয়ান পুডার কবুতর, কিন্তু একটা ব্ল্যাক, একটা হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ
মাশাআল্লাহ ভালো লাগতেছে ভাই, সীসা কালার অ্যান্ডালুজিয়ান না?
ইন্দোনেশিয়া নর
অ্যান্ডালুজিয়ানটা নর আর ব্ল্যাকটা মাদি।
মাদি।
পিয়াটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানি এলো একবারে ডিম বাচ্চা করাল ভাই।
কয় ফেদারে আছে? একদম ডিম বাচ্চা করার ফুল রানিং। এই যে নর বিট কভার যায় না ভাই। যাই হোক পিয়াটা কত বলবো দাম?
এটা ভাই 3000।
3000। আছে নাকি আরো কিছু সাইডে সুইটে?
সাইডে মূল্যে তো আর নাই। আচ্ছা 200 কমা দিলাম, 250 দিলাম।
200 কম 2800। এখন 2500 করে দেন আজকে। দিছেন, আরো কমে দেন আজকে।
না ভাই আর পারা যাবে
আর পাগল পাইছি বন্ধুরা, 2500 টাকায় পিয়াটা দেখতে পাচ্ছেন। যে নিবেন আলহামদুলিল্লাহ বলতে হবে, মানে কবুতর জোড়াটা দেখার মতো, 10টা লোক দেখলে 10টা লোকই পছন্দ করবে। হ্যাঁ যে গেটাপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটা হচ্ছে মাদি, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর।
নর।
বিশেষ কথা হচ্ছে এই ঘর থেকে যে কবুতরের বাচ্চাগুলো পাবেন সবগুলো আমার মনে হয় অ্যান্ডালুজিয়ানের মতো হবে ভাই, যেহেতু নরটা অ্যান্ডালুজিয়ান এবং পিয়াটার দাম কম আছে।
হ্যাঁ ইন্দোনেশিয়া
যারা নিতে চান আগে আগে ফোন করবেন, সারা বাংলা ডেলিভারি। অনলি কত?
25।
2.5, 2500 টাকা, মাত্র 2500 টাকা পিয়ারটা। ভাই এখানে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, আবার ডাকার একটা ভাবনা হইতেছে না ভাই?
হ্যাঁ ভাই নর
হ্যাঁ এটা কি নর? রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডাবল রিং এর না, স্প্যানিশ জিয়ানিস গরগরে পুটার কবুতর, যার কালার হয়েছে মিলিবার কালার।
রানিং নর ডাবল রিং এর ভাই, ডাবল রিং এর।
এটা কত পড়বে?
এটা ভাই একদম 3000,
একদম এক রেট মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকায় চমৎকার চরম আকারের নটটা ভাইয়ের কাছে নিতে পারবে, রানিং নট মাত্র 3000। হ্যাঁ, রোমাঙ্গাল কবুতর না, আমি তো ঠিকই ধরতে পারি ভাই, বুঝলাম না এতগুলো জাতের কবুতর ভাই আপনি এনে।
ঠ্যাঙ্গের ফেদা দিয়ে কিন্তু ভাই কাটাস।
ঠ্যাঙ্গের ফেদার কই? আপনি পায়ের ফেদার দেখতাছি।
ভাই
হ্যাঁ বন্ধু একটু দেখে দেই। হ্যাঁ, আমি রোমাঙ্গাল কবুতর কিন্তু বর্তমানে অনেকগুলো দেখছি, অনেক কালার দেখছি, বাট এই কালারের মধ্যে আমি দেখি নাই।
পশম দিয়ে কাটাস।
এখানে কিন্তু দেখার মতো কিছু চিহ্নিত বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর হচ্ছে ফেদার, পায়ে আপনি নিচের গুলা ভাই, এই যে দেখতে পাচ্ছেন লেজের ফেদারগুলো কিন্তু ব্ল্যাক, এবং দুই নম্বর হচ্ছে এদের কিন্তু কপালের মধ্যে একটু কিন্তু দুইটারই কালো, টিপ টিপ টিলকিয়ে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আবার এই যে দেখতে পাচ্ছেন দুইটারই কিন্তু মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটারে কালো আছে।
ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং
ভাই ডাকতাছে বাম, এটা কি নর?
নর মাদি।
এই নর আর ডান একটা মাদি, মার্শাল্লাহ খুবই চমৎকার একটা রিয়ার কালারের মধ্যে রোমাঙ্গাল কবুতর। বড় ভাই জোড়া কত বড়? বড় ভাই
ভাই এটা 6000 টাকা
6000 টাকা চাওয়া দাম থাকবে না একদম থাকবে? কোনটা একদম কই দিলে কমে দিতে হইব?
একদম কই দেবো, একদম 5000।
একদম 5000। আরো আছে নাকি?
না ভাই আর নাই, একদম 5000।
আর নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন নতুন একটা কালারের মধ্যে রোমাঙ্গাল কবুতর ফুল রানিং। এই পেয়ারা যারা নিতে আগ্রহী করছেন আজকে মাত্র 5000 টাকায় এই পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে, মাত্র 5000। দেখাবো বন্ধুরা চেতা পেয়ার কাকে বলে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কিভাবে ডাকে, মাশাআল্লাহ। বড় ভাই কি মন্ডি, মন্ডি কবুতর দেখতেছেন বন্ধুরা, খুবই চমৎকার ভাবে ডাবল রিং এর যেটা ডাকতেছে বন্ধুরা ঘুরে ঘুরে, এটা হচ্ছে নর দেখতে পাচ্ছেন।
জি ভাই, হ্যাঁ ভাই মুন্ডি ডাবল রিং, ডাবল রিং।
আর যেটা এই যে বামেটা আছে এটা হচ্ছে মাদি। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই রানিং ডাবল রিং এর 21 সালের,
রানিং মন্ডি ডাবল 21 সালের। আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
21 সালের। এটা ভাই চাইছিলাম 8000 টাকা।
চাইছেন 8000 টাকা, দামাদামি কি করে নেওয়া যাবে?
হ্যাঁ দামাদামি করে নেব,
কালার কিন্তু বন্ধুরা সেই কালার, নর্মালি সেম কালার। হ্যাঁ 7000 করে দিচ্ছেন।
7000 করে দিলাম ভাই।
আর নটটা কিন্তু আপনার ফুল অ্যাক্টিভে আছে। হ্যাঁ এই মাদিটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 7000 টাকা না ভাই, মাত্র 7000 টাকা নিতে পারবেন মন্ডি কবুতর।
7000।
বড় ভাই মাশাল্লাহ কোয়ালিটি কাকে বলে ভাই।
জি ভাই,
হ্যাঁ খুবই কিন্তু চমৎকার লাগতেছে পেয়ারটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ ভাই,
আবার কি একটা আন্ডা পারছে নাকি?
হ্যাঁ একটা ডিম বাস,
ডিমটা বন্ধুরা দেখায় দেয়, হ্যাঁ একদম সেই ডিম মাশাল্লাহ, নতুন ডিম না?
প্রথম নতুন ডিম বাস।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা ভাই 12000,
এটা 12,000 টাকা। তো বন্ধুরা সরি আমি কিন্তু নামই বলি না, কিন্তু মন্ডি কবুতর দেখতে এসেছেন, ব্ল্যাক কালার মন্ডি, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। কোয়ালিটি কিন্তু মানে বলার কিছু নাই এখানে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। একটা ডিম পারছে আর একটা পারবে, যারা নিতে চান ডিম সহকারে দাম পড়বে কত ভাই?
12000
মাত্র 12,000। একটু চা দাম থাকবে, চাওয়া দাম থাকবে 12,000।
চাওয়া দাম।
দামাদামি আপনারা করে নিতে পারবেন। চিক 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 করতেছে না, এবং নরে ডাকতেছে।
হ্যাঁ
আর ওই যে ডানেরটা হচ্ছে মাদি, রানিং হচ্ছে বিয়ারটা।
বামেডা, বামেডা মাদি।
আমি তো ডানেরটাই বললাম রে ভাই, উল্টা পাল্টা আমার যদি কমেন্টস করেন।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা রানিং আন্ডা বাচ্চা করছে, কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ রানিং এটা। হ্যাঁ ডিম বাচ্চা এটা ভাই 6000 টাকা একদম।
6000 বেশি হয়ে যায় না ভাই?
ভাই মালটা কোয়ালিটি কোয়ালিটি বুঝছে, জানার 500 কমা দিলাম,
তারপর আবার দিচ্ছেন একদম কোয়ালিটি ঠিক আছে, কোয়ালিটি মার্শাল্লাহ, এটা আমার মানতে হবে। যাই হোক, 500 টাকা কমাই দিচ্ছেন, কত?
5.5।
5500 টাকা। রানিং পেয়ার বন্ধুরা, running Maltese, full running, quality যা আছে বানানোর কিছুই নাই, যা আছে দেখতেছেন। এই পেয়ারটা আজকে মাত্র 5500 টাকা নিতে পারবেন।
গেলাস ভাই ককাটেল।
কোকাটেল পাখি বলা হয় না, মার্শাল্লাহ।
হ্যাঁ না ভাই, এটা বেবি,
এটা কি রানিং হয়েছে? বেবি কয় ফেদার আছে
এটা ভাই ফেদার মদার বুঝি না, 4 মাস বয়স হয়েছে।
তাই না বন্ধুরা? কবুতর পালক কিভাবে পাখির ফেদার টেদার বুঝে। যাই হোক, 4 মাস হয়েছে, এটা কই হারে। হ্যাঁ, তো এই পেয়ার কত পড়বে?
হ্যাঁ এটা ভাই একদম 5000।
একদম 5000 টাকা না?
হ্যাঁ ট্যাম করালে এটা ভাই।
ট্যাম করানোর জন্য। হ্যাঁ, ট্যাম করাগুলো দাম আরো বাড়ে না,
হ্যাঁ ট্যাম করালে এটা। হ্যাঁ কামড় দেয় না এটা, আমি ট্যাম করালি এটা।
তাই নাকি? আপনি ট্যাম করান নিজেই?
হ্যাঁ
তা আমার একটা গিফট করেন নাকি? আমি ট্যাম করামুনি আপনার ওইয়া। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারো 5000 টাকার মধ্যে। যাদের ভালো লাগবে সমস্যা নাই, আপনি আলোচনা করে নিতে পারবেন।
এটা তো ভাই ককাটেলে
এটা কুকাটেল বলা হয় না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনি বলছিলেন যে এই জোড়ার একটা বেবি আছে, বেবিটা কো ভাই?
বেবিটা বার করতেছি ভাই।
ভাই বাই করতেছেন কো বেবি দেখি? আরে সর্বনাশ, বেবি তো বড় হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আমার হাতে দিন তো।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকাটেলের বেবি। হ্যাঁ, খুবই ভালো জিনিস না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বেবি সহকারে ওই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা ভাই একদম 5000।
একদম 5000 টাকা।
হ্যাঁ
এই যে বেবি বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ার কুকাটেল বেবি সহকারে মাত্র 5000 টাকা এই জোড়াটা। মুমতাজ ভাই, এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
কালিম কি ভাই
কালিম পাখি বলা হয়। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই। আবার কি খাইতেছে, কি দিছেন?
ফিট ধান ভাত সবই খা, কচুরি খা।
ফিট, ভাত, ধান সবই খায়, কচুরিও খায়, গাছগুছ সবই খায়।
হ্যাঁ সবই।
যাই হোক, তার মানে এদের খাবার খরচ কম নাকি?
হ্যাঁ খাবার খরচটা কম,
আচ্ছা, এখানে টোটাল কয়টা আছে?
5 পিস আছে,
5 পিস আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে 5টা রয়েছে কালিম পাখি। এগুলো বয়স কেমন কি ভাই?
8 মাস আর এক জোড়া আছে 10 মাস।
তাই না? এলি কোনোটা কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ জোড়া, দুই জোড়া একটা।
জোড়া জোড়া আছে, দুই জোড়া না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু আসলে ভিতরে তো দেখানো প্রবলেম। তো যাই হোক ভাই, এগুলা কি কেমন দাম পড়বে ভাই?
এটি ভাই 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া পড়বে। যেইটাই নিবে নর্মাদি মিলে দেওয়া যাবে।
হ্যাঁ নর্মালি
জোড়া পড়বে মাত্র 5000 টাকা। বন্ধুরা এই দেখে রাখেন পেয়ারগুলো, হ্যাঁ মাত্র 5000 টাকায় নিতে পারবেন এগুলা। এখানে দুই পেয়ার বন্ডেড রয়েছে ব্ল্যাকলেস কালার ভাই। দুই পেয়ার কি রানিং নাকি?
না, একটা আছে 6 হাজার, একটা 8 হাজার।
এক পেয়ার 8 ফেদার, এক পেয়ার 6 ফেদার।
6 হাজার
যাই হোক, দুই পেয়ার কি নর্মালি ঠিক আছে?
ইনশাল্লাহ আশা করা যায়।
দুই পেয়ারই বন্ধুরা ইনশাল্লাহ আশা করা যায় নর্মালি ঠিক আছে। তো আমি একটু যদি ব্ল্যাকলেস কালারটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন পুরো বডি ব্ল্যাকলেস। অ্যাকচুয়ালি যারা নিতে চান এই বয়সের কবুতরগুলো 6 ফেদার কিংবা 8 ফেদারের মধ্যে, তারা কিন্তু চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। দুই পেয়ারই নর্মাদি ওকে আছে ভাই। এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে?
জি ভাই এক প্যান্ট নিলে ভাই 3000 আর হচ্ছে 2500।
যেটা 6 ফেদারের 2500, আর দুই পেয়ার একসাথে নিলে
হ্যাঁ, একসাথে যদি না দামাদামি না করলে একদম 4000 টাকা।
হ্যাঁ একদম 4000 টাকা।
4000, গাড়ি ভাড়া দিতে হবে, সব কিছু দেয়া।
বন্ধুরা হ্যাঁ বন্ধুরা বিষয়টা তো বুঝতে পারছেন, 8 ফেদারের জোড়াটা 3000 টাকা, 6 ফেদারের জোড়াটা 2500 টাকা, দাম আসে কত?
3000 টাকা, 2500, 500,
5500 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা জোড়া পড়বে, দুই জোড়া 4000 টাকা।
একদম 4000।
ভাই এখানে দেখতে পাচ্ছি 3 পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালার এক জোড়া ড্যানিশ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং এটা।
এই পেয়ারটা কি রানিং মুমতাজ ভাই? ফুল রানিং না?
হ্যাঁ
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত পড়বে?
ভাই, চাইলে 3000, না চাইলে একদম 2500 টাকা ভাই, 2500 টাকা,
আর না চাইলে কত? একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ, 3 পট্টি লাল গিয়ার ফুল রানিং, ডানেরটা নর বামেরটা মাদি। যারা নিতে আগ্রহী চমৎকার পেয়ারটা কম দামে, মাগার আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
মাত্র 2500। ভাই একটা লোটন আর একটা লং পেস।
এগুলো কি কি কবুতর আছে? এই যে হোয়াইট কালার জোড়াটা হচ্ছে লুটন কবুতরের জোড়া, এটা কি running pair?
হ্যাঁ হ্যাঁ running pair
Running pair জোড়াটা দাম বলে দেন আগেই।
1500,
1500 টাকা। লুটন জোড়াটা বন্ধুরা রানিং পেয়ার মাত্র 1500। আরেক জোড়া আছে লং ফেস কবুতর, এই পেয়ার কি রানিং ভাই?
লং পেস। হ্যাঁ এটা
এটাও রানিং। এই পেয়ারটা কত পড়বে?
1500,
1500। দুই পেয়ার দাম আসে 3000, একসাথে নিলে কত পড়বে?
3000, একসাথে 2000 একদম 2000 টাকা।
একসাথে মাত্র 2000 টাকা। বন্ধুরা বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। এই যে লুটন জোড়াটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার মাত্র 1500। এই যে লং ফেস কবুতরের জোড়াটা ফুল রানিং মাত্র 1500। যারা 1500 টাকায় মাগার এক পেয়ার নিয়ে লাইবেন, এই পেয়ারটা তখন পড়বে মাত্র 500 টাকা। মাত্র 2000 টাকায় দুই জোড়া কবুতর ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মাল্টেস।
মালডেস
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই গেটআপটা। এটা কি রানিং পেয়ার?
না 8 পেদার আছে।
8 ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে, আশা করা যায় নর্মাদি উকে।
আশা করা যায় না এক ঘরের। হ্যাঁ এটা ভাই 4000
এই পেয়ারটা কত পড়বে? 4000 টাকা। দামাদামি কি চলে?
চলে।
চলে না। এই পেয়ারটা 8 ফেদারে চলতেছে নর্মাদি উকে, আজকে নিতে পারো মাত্র 4000, তারপরও একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
এটা শৌখিনের বাচ্চা ভাই।
শৌকিং এর বাচ্চা বেবি না, না কয় ফেদার আছে ভাইয়া?
হ্যাঁ 5 পেদারে।
5 ফেদার, সেমি আইডেল না?
হ্যাঁ এটা ভাই একদম 1500, 1500 খালি অফারে।
এই পেয়ারটা কত পড়বে? একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া বেবি, এক ঘরে বেবি, 5 ফেদার হয়ে গেছে নর্মাদি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারবেন। ব্ল্যাক শৌকিং কবুতর বেবি,
হ্যাঁ এটা ভাই শৌখিন।
শৌকিং পেয়ার না, দুটো দুই কালার, একটা ব্ল্যাক একটা হচ্ছে মিলিবার কালার, দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ দুইটা মাদি, দুইটাই মাদি, দুইটাই না, কালোটা 8 পেদার আছে।
যাই হোক, হ্যাঁ একটা 8 ফেদার আছে, একটা কয় ফেদার আছে?
হ্যাঁ এটা রানিং।
একটা রানিং।
হ্যাঁ 8 পেদার কালোটা।
8 ফেদার কোনটা আছে? কালোটা 8 ফেদার চলতেছে বন্ধুরা, আর মিলিবার কালার এটা 10 ফেদার রানিং।
হ্যাঁ 10 পেদার, দুইটাই মাদি।
দুইটা হচ্ছে মাদি কবুতর। যাই হোক কোনটা কত পড়বে?
কালোটা ভাই একদম 1500,
কালোটা পড়বে মাত্র 1500, আর মিলিবারটা একদম 1200।
আর এটা এটা ভাই একদম 1200।
বন্ধুরা বিষয়টা বুঝতে পারছেন, দুইটাই কিন্তু মাদি কবুতর। ব্ল্যাকটা হচ্ছে 8 ফেদার চলতেছে, দেখেন মাশাআল্লাহ, মাত্র 1500। আর মিলিবার কালারটা ফুল রানিং, এটা পড়বে মাত্র 1200।
1200।
যার যেটা লাগে বাইকে নক করবেন, সারা বাংলায় ডেলিভারি। দুইটাই মাদি কবুতর। মন্ডি কবুতর ব্লু বার কালার না, একটা কে ভাই একটা গো, একটাই না?
দুবার একটাই ভাই, আর নেই।
এটা পা কই, পাসারা হাঁটে নাকি?
পাও সারা এটা
পাসারায় হাঁটে না, পশমের উপর দিয়ে হাঁটে।
নর এটা।
নর, রানিং নর।
হ্যাঁ ভাই 2500 খালি, 2500।
কত পড়বে? 2500। তারপরে কত পড়বে?
আর কি দেবো ভাই?
একটু দিয়ে দেন কমিয়া, 2200।
জান 2200, 2200।
বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে মন্ডি কবুতর রানিং নর, হ্যাঁ এই নরটা নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে।
হ্যাঁ
কোয়ালিটি যা আছে সামনে আছে। স্প্যানিশ গরু করে পুটার কবুতর, ব্লোবার কালার না, এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ বলবার বামনটা নর মাদি মোল্ডিং আছে।
মাদিটা ঝুলছে কে ভাই? মল্ডিং এ আছে। মাদিটা কি রানিং?
হ্যাঁ রানিং রানিং জোড়া
এই জোড়াটাই রানিং। যাই হোক, কত যাচ্ছেন জোড়াটা?
ভাই এই দামাদামি না করলে একদম 5000।
জামাদামি না করলে একদম 5000 টাকা পড়বে, দামাদামি একদমই চলবে না।
না ভাই
বন্ধুরা মাদিটা যেমন তেমন নটটা মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা ফুল রানিং বর্তমানে নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে।
ডিউটি।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্রিজেল কালারের মধ্যে এক জোড়া বিউটি না ভাইয়া?
হ্যাঁ গিরিজ কালার।
ব্রিজেল কালারের মধ্যে এক জোড়া বিউটি, এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং। হ্যাঁ
ডানাটা সম্ভবত মাদি, বামেরটা নর।
হ্যাঁ
বন্ধুরা আমি যদি একটু হাত দিয়ে ফেদারগুলো দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলা গ্রিজেল কালার মাশাআল্লাহ, চোখটাও দেখতে পাচ্ছেন। জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই একদম 5000, একদম 5000।
একদম 5000। দামাদামি কি চলে?
না ভাই দামাদামি নেই।
দামাদামি একদমই চলবে না। গ্রিজেল কালার মধ্যে বিউটি কবুতর ফুল রানিং, যারা নিতে চান মাত্র 5000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, দামাদামি চলবে না। এটা হচ্ছে ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ বেলা 9 থেকে 10
মানে 9 থেকে 10 ফেদার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট।
নর্মালি ঠিক আছে, সম্ভবত বামেরটা নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ নর্মাল ঠিক আছে। হ্যাঁ
বন্ধুরা চোখগুলো একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে মাদি। এই পেয়ারা কত পড়বে?
এটা ভাই 3500,
এই জোড়াটা পড়বে মাত্র 3500, 3500 টাকা।
35, 3500।
দামাদামি চলবে না ভাই?
দামাদামি তো চলে না।
ও 3000 জন যায় না দিছেন?
আচ্ছা দিলাম 3000 এক।
এই পেয়ারটা বন্ধুরা মাত্র 3000 টাকায় নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র 3000, কালো বিউটি। এক জোড়া জায়েন্ট হোমা রয়েছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, এটা কি রানিং?
হ্যাঁ ভাই এটা ফার্স্ট টাইম একটা ডিম পাচ্ছিল, হারিয়ে দিয়েছিলাম না নিচে ভেঙে আর একটা, হ্যাঁ হারিয়েছে ভেঙে আর একটা পারবো কালকে।
ফার্স্ট টাইম একটা ডিম পারছিল, হাড়ি ছাড়াই নিচে পড়ে ভেঙে গেছে। যাই হোক, হাড়িটা এটা কি নর? হাড়িটা নর, আর পাশাপাশি বামেরটা মাদি।
হ্যাঁ হারিয়ে না
জোড়া কত পড়বে?
এটা ভাই দামাদামি না করলে একদম 4000।
দামাদামি যদি না দেন তাহলে একটু কমে দেন না কেন ভাই?
না না ভাই একদম 4000।
একদম 4000, দামাদামি চলবেই না।
হ্যাঁ দামাদামি চলবো না।
যাই হোক বন্ধুরা, ফার্স্ট টাইম এটা ডিম করছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নিতে আগ্রহী নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে, মাত্র 4000 টাকা। স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার না, মাশাআল্লাহ রে ভাই, কত প্রকার কবুতর ভাই।
স্যার।
এটা কি নটটা রাখতেছে না?
হ্যাঁ
ডানেরটা, সরি বামেরটা নর আর ডানেরটা মাদি। জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 5000 টাকা।
5000 টাকা। জোড়া কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করে, গ্যারান্টি আছে?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে, পেয়ারটা কত পড়বে তাহলে?
5000।
5000। একটু কম টম দিলে মনে হয় একটু ভালো লাগে ভাই।
আচ্ছা 500 কমা দিলাম, একদম 4000 500।
500 কত? একদম 4500। 4500 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 4500 টাকায় পিয়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
ভাই একটা মডার্না,
একটা মডেনা, আরেকটা কি?
এটা শৌখিন।
একটা শৌখিন। এই হলুদটা মনে হয় মডেনা না ভাই?
হ্যাঁ হলুদটা
আর ওই যে টাইগার কালার ওটা হচ্ছে শৌখিন।
শৌখিন,
তবে অনেকেই ভাববো যে ওখানে হলুদ মলুদ লাগাইছে কিনা, আসলে বন্ধুরা এখানে কিন্তু ময়লা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এটা কোনো সমস্যা না, এটা ময়লার কালার।
হলুদ লাগাই না। হ্যাঁ
তো যাই হোক, ওটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মডার্নাটা মাদি।
হ্যাঁ এটা মাদি।
এই জোড়াটা যে অবস্থায় আছে, রানিং আছে, কত বড় জোড়াটা একটু কমে দেন তো ভাই।
হ্যাঁ রানিং। এটা ভাই চাইছিলাম তো 5000 টাকা।
5000 টাকা তো চাইছিলেন আপনার, কত?
হ্যাঁ যান 4000।
4000 থাকবে?
হ্যাঁ
4000 না 4500?
4000। আচ্ছা একদম কয়ে দিই,
একদম 4000 নিচে দিতে হইব, আমি হেঁটে কইতাছি একদম 3000।
একদম 3000, এক টাকা কম নাই, একদম 3000,
এবার আমি খুশি বন্ধুরা, কারণ আপনারা খুশি হইবেন। পিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে ইউলোটা হচ্ছে মডার্না কবুতর রানিং মাদি, আর এই যে টাইগারটা হচ্ছে নর, শৌকিং এর নর।
একদম 3000। নর।
এই পিয়াটা ফুল রানিং মাত্র 3000 টাকা নিতে পারবেন। এবং যারা ভেঙে নিতে চান নর মাদি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ
দেওয়া যাবে ভাই। আরেক জোড়া মাল্টেস, এটাও বন্ধুরা ব্ল্যাক কালার মাল্টেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি নরমাদি ঠিক আছে ভাই?
হ্যাঁ ডিম পাড়াল ভাই,
ও ডিম পারে, রানিং পিয়ার, তাই নাকি?
প্রথম একটা ডিম পারলো।
এই যে সামনে এটা নর, পিছনেটা মাদি, একটু মল্ডিং আছে না?
হ্যাঁ হ্যাঁ মাটি আমাদের।
আচ্ছা আচ্ছা, পেয়ার কত পড়বে ভাইয়া?
এটা ভাই দাম নেবেন না একদম 4000।
দামাদামি না করলে একদম 4000, কমবো না, 500 টাকা কমাই দেওয়া যায় না?
4000। না ভাই না কমান যায় না ভাই,
এত এই হয়েছেন কে ভাই? যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা রানিং ব্ল্যাক কালারের মালটের জোড়াটা দেখতে পাচ্ছেন, মাত্র 4000 টাকায় নিতে পারবেন, মাত্র 4000 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন আমার ভাইয়া?
এটা তো শৌখিন ভাই।
শোকিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ রানিং, এটা ডিম বাচ্চা করাল।
মাশাআল্লাহ, এটা কি রানিং হইছে? ডিম বাচ্চা করছে? এই যে হুমুজিং কালার যেটা বামে আছে এটা কি নর?
হ্যাঁ এটা পিছনে মাদি।
আর এই পিছনেরটা মাদি। জোড়া কত পড়বে?
এটা ভাই একদম 3500।
একদম 3500।
500
500 কমাই দেন জানা ভাই, কমান যায় না, না 200 টাকা কমাই দেন, 3300।
কমান তো জানা ভাই। আচ্ছা দিলাম 200 কমায়, 3300।
মাত্র 3300 টাকায় বন্ধুরা এই চমৎকার শৌখিন জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ফুল রানিং, সামনেটা নর, ওই পিছনে ডানারটা মাদি। মাত্র কত ভাই?
35, 3300, 33।
মাত্র 3300 দিলেন না আপনি? আবার 3500 কথা কনকে, উল্টা পাল্টা মিয়া। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3300 টাকার মধ্যে, একদম 3200 টাকা, মাত্র 3200।
জান একদম 32। 32 ভাই।
এক জোড়া ব্ল্যাক মন্ডি রয়েছে না? মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে? দুইটা তো সেম সেম লাগে আমার কাছে ভাই।
এমনি তো নর হয়েছে বামেরটা।
নরমাদি কোনটা? বামেরটা, এই যে যেটা চলে আসলো এটা, এটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ নর।
জোড়া কত পড়বে?
এটা ভাই 5000।
5000।
5000 Running pair.
Running pair. Running হলে তো আমার কমবো না, বাচ্চা হলে তো আমারও বাড়তো।
ভাই মুন্ডি কোতরের দাম দিছি 5000।
টাকা।
রানিং পিয়ার না এটা ভাই?
হ্যাঁ।
বাচ্চার থেকে রানিংগুলোর দাম কম না? কমে দেন ভাই, কমে দেন, কমে দেন।
যান, আরো 500 কমা দিলাম, 4500।
কত? 4500। আরো আছে নাকি?
আর তো দেওয়া যায় না ভাই,
আর দেওয়ান জানা বন্ধুরা, দেওয়ান গেলে দ্বিতীয় ভাই জানে আরো। এই যে মন্ডি জোড়াটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ার আজকে নিতে পারে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা একদম।
দামাদামি নেই ভাই, 4000।
আজকে কয় জোড়া মন্ডি আছে ভাই?
আছে ভাই অনেক।
আছে কিছু না? মার্শাল্লাহ, কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা এটা নর মাদি।
ডাক্তার বামেরটা কি নর, ডানেরটা মাদি। জোড়া কেমন দাম ভাই?
এটা ভাই
কত?
4.5।
ধরো মে দাম বেশি দেন না, কমে দেন আজকে, দর্শক নিবার দেন, বুঝেন নাই?
যান 4000, 4000, 4000, একদম 4000, একদম 4000, 4000।
4500, 4500, একদম 4000। 4000 টাকায় বন্ধু এই পেয়ারটা নিতে পারবেন, ব্ল্যাক কালার মধ্যে ফুল রানিং, মাত্র 4000 টাকা নিতে পারবেন।
ওই দুইটা তো দুই দাঁত।
আমি দেখতেছি সাদা সাদা কালা কালা, একটা হচ্ছে জ্যাকোবিন, এটা হচ্ছে নর, আর এটা কি হুমা, এটা হচ্ছে বারহুমা, ইরানি বারহুমা, এটা হচ্ছে কি মাদি।
হ্যাঁ, এটা ইরানে বারো মা। এটা ভাই সঠিক করতে পারলাম না, মাদি হবে 8 পাদের আছে।
এটা কয় ফেদারে আছে? এটা কোন দিয়ে আপনি? 8 ফেদারে আছে। আর এই যে এটা কি নটটা কি রানিং?
হ্যাঁ, এটা রানি
নটটা রানিং। কোনটা কত পড়বে ভাইয়া?
ভাই, নটা হচ্ছে 800।
নটটা 800 টাকা। জ্যাকোবিনের নর বন্ধুরা একটু দেখাই দিয়ে দেখেন, এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, যারা নিতে চান মাত্র 800 টাকা নিতে পারবেন। আরেকটা আছে ইরানি বারহুমা কবুতর, এটা 8 ফেদার চলতেছে, এটা নর হবে না মাদি হবে ভাইজান শিউন না, মাদি হবো না।
হ্যাঁ, মাদি হবে বোধ হয়। হ্যাঁ, মাদি হবে।
এটা কত পড়বে?
এটা ভাই 700 টাকা।
এটা পড়বে 700 টাকা। তাহলে দুইটা আসতে আসতে কথা 1500 টাকা। একসাথে নিলে কি করবেন ভাইয়া?
একসাথে নিলে ভাই একদম 1200,
একদম 1200 না? বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন। জ্যাকোবিনটা এটা রানিং নর, মাত্র কত ভাই?
800।
800 টাকা। আর ইরানি বারহুমা এটা হচ্ছে 8 ফেদার মাদি হবে, এটা দাম পড়বে 700 টাকা। যারা দুইটা একসাথে নেবেন মাত্র 1200 টাকা।
স্যার,
রেসার কবুতর, যার কালার রয়েছে কি অ্যান্ডালুজিয়ান কালার না, আবার কিন্তু বাচ্চা কইরা ফেলাইছে ভাই,
একটা বাচ্চা একটা ডিম ভেঙে গেছে হারিয়ে দেওয়ার কারণে।
একটা ডিম হারিয়ে দেওয়ার কারণে ভেঙে ফেলছে। একটা বাচ্চা আছে, এটা দিয়ে দিবেন না?
হ্যাঁ এটা ভাই 1000,
এই জোড়া কত পড়বে ভাইয়া? 1000 টাকা। যাই হোক বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রেসার দেখতে পাচ্ছেন, আবার কিন্তু একটা বেবি গিফট পেয়ে যাবেন। এই পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র কত ভাই?
1200, 1000।
1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ারটা বেবি সহকারে।